ওম শান্তি। আজ সাতাশে মার্চ দু হাজার চব্বিশ প্রাত মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, সত্য কথা শোনান একমাত্র বাবা, তাই বাবার কথাই শোনো, মানুষের নয়। একমাত্র বাবার কথা যে শোনে সেই হয় জ্ঞানী। আজকের প্রশ্ন, যে আত্মারা তোমাদের দেবী দেবতা বংশের হবে তাদের মুখ্য নিদর্শন কি হবে? উত্তর, তাদের এই জ্ঞান খুব ভালো ও মিষ্টি লাগবে। তারা মনুষ্য মত ত্যাগ করে ঈশ্বরীয় মতানুসারে চলা শুরু করবে। বুদ্ধিতে আসবে যে শ্রীমত অনুযায়ী আমরা শ্রেষ্ঠ হব। এখন এই পুরুষোত্তম সঙ্গম যুগ চলছে, আমাদেরই উত্তম পুরুষ হতে হবে। ওম শান্তি। মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চারা, এখন আত্ম অভিমানী হও। দেহের অভিমান ত্যাগ করে নিজেকে আত্মা নিশ্চয় করো। এই কথাও জানো, পরমাত্মা হলেন একজনই, ব্রহ্মাকে পরমাত্মা বলা হয় না। ব্রহ্মার চুরাশি জন্মের কাহিনী তোমরা জানো। এই হলো ওনার শেষ জন্ম। এনার মধ্যেই আমাকে আসতে হয়। যিনি পুরোপুরি চুরাশি জন্ম নিয়েছেন, এনাকেই জ্ঞান প্রদান করি। তোমরা চুরাশি জন্মকে জানো না, আমি তোমাদের বলি। সর্বপ্রথমে তোমরা এমন দেবী দেবতা ছিলে, এখন সেই স্বরূপে পরিণত হওয়ার জন্যে পুরুষার্থ করতে হবে। পুনর্জন্ম তো প্রথম জন্ম থেকেই শুরু হয়। এখন বাবা বলেন, আমি যে তোমাদেরকে বলি সেসব হলো রাইট, বাকি যা কিছু তোমরা শুনছ সেসব হলো রং। আমাকে বলা হয় ট্রুথ বা সত্য বলেন যিনি। আমি সত্য ধর্মের স্থাপনা করতে আসি। বলা হয় সত্য যেখানে আত্মা নাচবে সেখানে, অর্থাৎ খুশিতে ডান্স করো। এই হলো জ্ঞানের ডান্স। তারা কৃষ্ণকে দেখায়, মুরলি বাজিয়ে রাস করেছে। উনি হলেন সত্যখণ্ডের মালিক, কিন্তু কৃষ্ণকে এমন কে তৈরি করেছেন? সত্যখণ্ডের স্থাপনা কে করেন? ওটা হলো সত্যখণ্ড, এটা হলো মিথ্যাখণ্ড। ভারত সত্যখণ্ড ছিল। যখন এই লক্ষ্মী নারায়ণের রাজত্ব ছিল, সেই সময় অন্য কোনো খণ্ড ছিল না। মানুষ এই কথা জানে না যে স্বর্গ কোথায়। কেউ মারা গেলে বলে অমুকে স্বর্গে গেছে। বাবা বোঝান, তোমরা উল্টোভাবে ঝুলে আছো, মায়ার অধীন হয়েছ। এখন বাবা এসে তোমাদের সোজা করছেন। তোমরা জানো ভক্তদের ভক্তির ফল প্রদান করেন ভগবান।
এই সময় সবাই ভক্তিমার্গে আছে। যা কিছু শাস্ত্র ইত্যাদি আছে সে সব হলো ভক্তিমার্গের। এই গীত গান ইত্যাদি সবই হলো ভক্তিমার্গের। জ্ঞান মার্গে ভজন ইত্যাদি হয় না। তোমরা জানো আমাদের শব্দের ঊর্ধ্বে যেতে হবে, অর্থাৎ ফিরে যেতে হবে। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা মুখে হে ভগবান কখনো বলবে না, এরকম বলাও হলো ভক্তিমার্গ। কলিযুগের শেষ সময় পর্যন্ত ভক্তিমার্গ থাকে। এখন এটা হলো পুরুষোত্তম সঙ্গম যুগ, যখন বাবা এসে জ্ঞানের দ্বারা উত্তম পুরুষে পরিণত করেন। তোমরা একটি ঈশ্বরীয় মত অনুযায়ী চলো। ঈশ্বর যা বলেন সব রাইট। বাবা মনুষ্য দেহে এসে বলেন, তোমরা অনেক বুদ্ধিমান ছিলে, বোধযুক্ত ছিলে, এখন কতখানি অবুঝ হয়েছ। তোমরা গোল্ডেন এজে অর্থাৎ স্বর্ণ যুগে ছিলে, এখন আয়রন এজে অর্থাৎ লৌহ যুগে এসেছ। যারা এখানকার তাদের এই জ্ঞান খুব ভালো লাগবে, এখানকার আত্মাদের মিষ্টি লাগবে। এই বাবা নিজেও গীতা পাঠ করতেন, বাবাকে পেয়ে সব কিছু ছেড়ে দিলেন। উনি অনেক গুরুর কাছে দীক্ষিত ছিলেন। বাবা বললেন, সবাই হলো ভক্তি মার্গের গুরু, জ্ঞান মার্গের গুরু একমাত্র আমি। যখন আমার কাছে জ্ঞান শুনবে তখন তাদের জ্ঞানী বলা যেতে পারে, বাকি সবাই হলো ভক্ত। এই শ্রীমত হলো শ্রেষ্ঠ, বাকি সব মত হলো মনুষ্য মতামত। এই হলো ঈশ্বরীয় মত, ওসব হলো রাবণের মত, এ হলো ভগবানের মত। ভগবান উবাচ, তোমরা হলে অনেক মহান ভাগ্যশালী, তাই তোমাদের বর্তমান সময় হলো হিরে তুল্য জন্ম। আংটিতেও হিরে মধ্যেখানে লাগানো হয়, মালার উপরে ফুল থাকে, তারপর মেরু। নামও হলো আদম বিবি। তোমরা বলবে মাম্মা বাবা, আদিদেব এবং আদিদেবী, এনারা হলেন সঙ্গমের। সঙ্গম যুগই হল সবচেয়ে উত্তম, যখন এই রাজ্যের স্থাপনা হচ্ছে। বাচ্চারা, তোমাদের এই সময়েই ষোলো কলা সম্পূর্ণ হতে হবে। পুরানো দুনিয়াকে নূতন করতে বাবা আসেন। এই দুনিয়ার ডিউরেশন কত এই কথাও তোমরা অর্থাৎ বাচ্চারা ছাড়া কারোর জানা নেই। লক্ষ বছর বলে দেয় তারা।
এই সবই হলো মিথ্যে কথা। মিথ্যে মায়া, মিথ্যে কায়া বলা হয়। সত্য হলো নতুন দুনিয়া, এটা হলো মিথ্যা খণ্ড। এই মিথ্যা খণ্ডকে সত্য খণ্ডে পরিণত করা বাবার কাজ। বাবা বলেন, ভক্তিমার্গে যা কিছু পড়েছ সেসব ভুলে যাও। এ হলো তোমাদের অসীম জগতের বৈরাগ্য। তারা তো কেবল ঘর সংসার ত্যাগ করে জঙ্গলে বাস করে, এও ড্রামাতে নির্ধারিত আছে। কেনর কোনো প্রশ্ন ওঠে না। এটা তো হলো তৈরি করা খেলা। বাচ্চারা, তোমাদের বাবা বোঝান। এমন সব হয়, অন্য ধর্মের মানুষ স্বর্গে আসতে পারে না। বৌদ্ধ ডিনাইস্টি, খ্রিস্টান ডিনাইস্টি, তারা কেউ স্বর্গে আসে না, তারা পরে আসে। সর্বপ্রথমে হলো ডিটি ডিনাইস্টি, তারপরে ইব্রাহিম, বৌদ্ধ, খ্রাইস্ট এসে নিজেদের ধর্ম স্থাপন করে। বাবা পুরুষোত্তম সঙ্গম যুগে এসে এই দেবতা ডিনাইস্টি স্থাপন করেন। আত্মা প্রথমে এসে গর্ভে প্রবেশ করে, ছোট শিশু থেকে বড় হয়। শিব বাবা তো ছোট বড় হন না, না তিনি গর্ভ দ্বারা জন্ম নেন। বুদ্ধের আত্মা প্রবেশ করে। বৌদ্ধ ধর্ম প্রথমে তো হয় না, নিশ্চয়ই এখানকার কোনো মানুষের ভেতরে প্রবেশ করেন, তারপরে গর্ভে তো অবশ্যই আসবেন। বৌদ্ধ ধর্ম একজন স্থাপন করেন, তারপরে তার পেছনে অন্যেরা আসে। এভাবে বৃদ্ধি হয়েছে। যখন লাখখানেক হয়ে যায় তখন রাজত্ব চলে। বৌদ্ধদেরও রাজ্য ছিল। বাবা বোঝান, তারা সব পরে আসে, তাদের গুরু বলা হবে না। গুরু হন একজনই, তিনি নিজের ধর্ম স্থাপনা করে নিচে নেমে আসেন। বাবা সবাইকে ওপরে পাঠিয়ে দেন, তারপর মুক্তিধাম থেকে একে একে করে নিচে আসে। তোমরাও জীবন মুক্তি থেকে নিচে নেমেছ। তারা যদিও মুক্তি থেকে নিচে নামে, তাদের মহিমা কিসের? জ্ঞান তো সেই সময় লুপ্ত হয়ে যায়। বাবা জ্ঞান প্রদান করেন গতি সদ্গতির জন্যে। তিনি গর্ভে আসেন না, এনার মধ্যে বসে আছেন। এনার দ্বিতীয় কোনো নাম নেই। অন্যদের শরীর অনুযায়ী নাম থাকে। ইনি হলেন পরমাত্মা, ইনি জ্ঞানের সাগর।
এই জ্ঞান সর্বপ্রথমে আদি সনাতন দেবী দেবতা ধর্মের আত্মাদের প্রাপ্ত হয়, কারণ তাদেরই ভক্তির ফল প্রাপ্তি হওয়ার আছে। ভক্তি তোমরাই শুরু করো, তোমাদেরই ফল প্রদান করি। বাকি অন্যরা সবাই হলো বাইপ্লট, তারা চুরাশি জন্মও নেয় না। বাবা বোঝান, বাচ্চারা তোমরা এখন দেহি অভিমানী হও, সেখানেও বোধ থাকে এক শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ হবে। দুঃখের কথা নেই, বিকারের কথা নেই। বিকার থাকে রাবণ রাজ্যে, ওটা হলো নির্বিকারী দুনিয়া। তোমরা বোঝাবে তবুও বুঝবে না। কল্প পূর্বে যারা বুঝেছে তারাই বুঝবে, তারাই পদ প্রাপ্ত করবে। যারা বুঝবে না পদ প্রাপ্তিও হবে না। সত্যযুগে সবাই পবিত্র, সুখ শান্তিতে থাকে। সব মনস্কামনা একুশ জন্মের জন্য পূর্ণ হয়। সত্যযুগে কোনো কামনা থাকে না, আনাজ ইত্যাদি সব কিছু অসীম মাত্রায় থাকে। এই বম্বে প্রথমে ছিল না। দেবতারা নোনা জমিতে বাস করেন না। যেখানে মিষ্টি নদী ছিল সেখানে দেবতাদের বাস ছিল। মানুষ কম ছিল, এক একজনের কাছে অনেক জমি থাকত। দেখানো হয় সুদামা এক মুঠো চাল দিয়ে মহল প্রাপ্ত করে। মনুষ্য দান পুণ্য করে ঈশ্বরের উদ্দেশ্যে, এবারে তিনি কি ভিক্ষুক নাকি? ঈশ্বর তো হলেন দাতা। তারা ভাবে পরের জন্মে ঈশ্বর অনেক কিছু দেবেন। তোমরা তো এক মুঠো দাও, নতুন দুনিয়ায় অনেক কিছু নাও। তোমরা খরচ করে সেন্টার তৈরি করো যাতে সবাই শিক্ষা লাভ করে। নিজের ধন খরচ করো, তারপরে রাজত্ব তোমরাই নাও। বাবা বলেন, আমি তোমাদের নিজের পরিচয় বলি, আমার পরিচয় কেউ জানে না। নাই আমি কোনো দেহে আসি, আমি তো আসি মাত্র একবার, যখন পতিত দুনিয়াকে পরিবর্তন করতে হয়। আমি হলাম পতিত পাবন। আমার পাঠ হলো সঙ্গম যুগে, তাও অ্যাকুরেট সময়ে আসি। তোমরা কি আর জানতে পারো শিব বাবা কখন এনার মধ্যে প্রবেশ করেন? তারা কৃষ্ণের তিথি, তারিখ, মিনিট ইত্যাদি লেখে। শিব বাবার কোনো মিনিট ইত্যাদি কেউ বের করতে পারে না। ব্রহ্মাও এই কথা জানতেন না। শিব বাবা যখন জ্ঞান প্রদান করলেন তখন জানতে পারলেন। আকর্ষণ অনুভব হতে থাকল।
ব্রহ্মার মধ্যেও মরচে ছিল। যখন পরম পিতা পরমাত্মা প্রবেশ করেন তখন তোমরা আকৃষ্ট হয়ে ছুটে ছুটে আসো, তোমাদের কোনো চিন্তা থাকে না। বাবা বলেন, আমি হলাম সম্পূর্ণ পবিত্র আত্মারা, তোমাদের ওপরে অনেক মরচে আছে। এখন সেসব কিভাবে দূর হবে? ড্রামাতে সব আত্মাদের নিজের নিজের পার্ট আছে। এসব হলো গুচ্ছ কথা। আত্মা হলো অতি সূক্ষ্ম, দিব্য দৃষ্টি ছাড়া আত্মাকে কেউ দেখতে পায় না। বাবা এসে তোমাদের জ্ঞানের তৃতীয় নেত্র প্রদান করেন। তোমরা জানো আমাদের অর্থাৎ আত্মাদেরই বাবা পড়ান। ভক্তি মার্গে তো জ্ঞান হলো আটায় যেটুকু লবণ। যেমন ভগবান উবাচ শব্দটি রাইট, কিন্তু কৃষ্ণ বলে দিলে আবার ভুল হয়ে যায়। মনমনা ভব শব্দটি হলো সঠিক, কিন্তু অর্থ বোঝে না। মামেকম শব্দটি রাইট। এ হলো গীতার যুগ। ভগবান এই সময় এই রথে আসেন। তারা দেখিয়েছে ঘোড়ার গাড়ি, তাতে কৃষ্ণ বসে আছেন। এবারে কোথায় ভগবানের এই রথ আর কোথায় ঘোড়ার গাড়ি, কিছুই বোঝে না। এ হলো অসীম জগতের বাবার বাড়ি। বাবা সব আত্মারূপী বাচ্চাদের একুশ জন্মের জন্য হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস প্রদান করেন। এও হলো অনাদি অবিনাশী তৈরি করা ড্রামা। কখন শুরু হয়েছে বলা যাবে না, চক্র ঘুরতে থাকে। এই সঙ্গমের কথা তো কারুর জানা নেই। বাবা বলেন, এই ড্রামা হলো পাঁচ হাজার বছরের। অর্ধেক হলো সূর্যবংশী, চন্দ্রবংশী, অর্ধেক অর্থাৎ আড়াই হাজার বছরে বাকি অন্য সব ধর্ম। তোমরা জানো সত্যযুগ হলো ভাইসলেস দুনিয়া, অর্থাৎ পাপমুক্ত দুনিয়া। তোমরা এখন যোগ বলের দ্বারা বিশ্বের রাজত্ব প্রাপ্ত করো। খ্রিস্টানরা নিজেরাই বোঝে আমাদের কেউ প্রেরণা দিচ্ছে, ফলে আমরা বিনাশের জন্য এইসব তৈরি করি। তারা বলে আমরা এমন বোমা তৈরি করি যে এক দুনিয়া নয় দশটি দুনিয়া শেষ হয়ে যাবে। বাবা বলেন আমি স্বর্গ স্থাপন করতে আসি, বাকি বিনাশ তো এরা করবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের অতি প্রিয় অতি মিঠা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। এক নম্বর, অসীম জগতের বৈরাগী হয়ে যা কিছু এখনো পর্যন্ত ভক্তিমার্গে পড়েছ বা শুনেছ সেসব ভুলতে হবে। একমাত্র বাবার কথা শুনে তার শ্রীমত অনুযায়ী নিজেকে শ্রেষ্ঠ করতে হবে। দু নম্বর, যেমন বাবা হলেন সম্পূর্ণ পবিত্র, তার উপরে কোনো মর্চে নেই, তেমন পবিত্র হতে হবে। ড্রামার প্রত্যেকটি পার্টধারীর পার্ট হল একেবারে অ্যাকুরেট। এই গুচ্ছ রহস্যটিকে বুঝে এগিয়ে চলতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন। বাবা আর বরদাতা এই ডবল সম্বন্ধের দ্বারা ডবল প্রাপ্তি করা সদা শক্তিশালী আত্মা ভব। বাবা আর বরদাতা এই ডবল সম্বন্ধের দ্বারা ডবল প্রাপ্তি করা সদা শক্তিশালী আত্মা ভব। ব্যাখ্যা হল, সর্বশক্তি হল বাবার উত্তরাধিকার আর বরদাতার বরদান। বাবা আর বরদাতা এই ডবল সম্বন্ধের দ্বারা প্রত্যেক বাচ্চার এই শ্রেষ্ঠ প্রাপ্তি জন্ম থেকেই হয়ে থাকে। জন্ম থেকেই বাবা বালক তথা সর্বশক্তির মালিক বানিয়ে দেন। সাথে সাথে বরদাতার সম্পর্কে জন্ম হতেই মাস্টার সর্বশক্তিমান বানিয়ে দেন। সর্বশক্তি ভবর বরদান দিয়ে দেন। তো একের দ্বারা এই ডবল অধিকার প্রাপ্ত হওয়ার কারণে সদা শক্তিশালী হয়ে যাও। স্লোগান, দেহ আর দেহের সাথে পুরানো স্বভাব সংস্কার বা দুর্বলতার থেকে ডিটাচ হওয়াই হল বিদেহী হওয়া। দেহ আর দেহের সাথে পুরনো স্বভাব সংস্কার বা দুর্বলতার থেকে ডিটেচ হওয়াই হল বিদেহী হওয়া। আজকের সমান আমি সদা শক্তিশালী আত্মা।
আমাদের সকলের অতি স্নেহী বাপদাদার হৃদয়ের উপর রাজত্ব করা, নিজের জীবন বা কর্তব্যের দ্বারা গুণ দান করা, সদা বিদেহী স্থিতিতে থেকে ট্রাস্টি যোগ্য রক্ষক হওয়া এবং অন্যদেরও বানানো দাদি জানকীজির আজ হল পূর্ণ স্মৃতি দিবস। তিনি সাতাশে মার্চ দু হাজার বিশ তারিখে অব্যক্ত বতনবাসী হয়েছিলেন। তার দ্বারা প্রাপ্ত হওয়া অমূল্য শিক্ষাগুলো সদা আমাদের সকলের কানে গুঞ্জরিত হতে থাকে। এক নম্বর, নিজেকে আশীর্বাদ করতে হলে সূক্ষ্ম অভিমানকে পরখ করে তাকে দ্রুত সমাপ্ত করে দাও। দু নম্বর, নিজের স্থিতিকে এমন অচল অনড় বানিয়ে নাও তো সময় সংকল্প এতটুকু যেন ব্যর্থ না যায়। তিন নম্বর, জগতের দুঃখ যন্ত্রণা দূর করার জন্য ইনোসেন্ট আর মিষ্টি হও, মায়ের সমান পালনা দাও। চার নম্বর, বেশি ভাবলে, বেশি কথা বললে আর বেশি চিন্তা করলে শক্তি খরচ হয়। সাইলেন্সে থাকো, তাহলে শক্তি জমা হতে থাকবে। পাঁচ নম্বর, পরচিন্তন বা ঘৃণার দৃষ্টিকে সমাপ্ত করে স্বচিন্তন আর প্রভুচিন্তন করো। ছ নম্বর, সৌভাগ্যবান এবং ব্লিসফুল থাকতে হলে বাবার ব্লেসিংস নিতে থাকো। সাত নম্বর, কারোর করা ভুল চিত্ততে যেন না থাকে, চিত্ত সাফ রাখো তো শান্তিতে থাকবে। আট নম্বর, তপস্বী হওয়ার জন্য ত্যাগী হোক, এতটুকু ইচ্ছা বা আসক্তি যেন না থাকে। ন নম্বর, নিজের স্থিতি উচ্চ বানাতে হলে স্মরণ থাকার গুপ্ত অভ্যাস করতে থাকো, সাধারণ বলার বা শোনার অভ্যাস যেন না থাকে। দশ নম্বর, নিজের শতগুণী দৃষ্টি বৃত্তির দ্বারা, নিজেদের মধ্যে শতগুণী ব্যবহারের দ্বারা নিজের সম্পূর্ণতাকে সমীপে নিয়ে এসো। এগারো, অন্তর্মুখী হয়ে যাও তো অষ্টশক্তি সখী রূপে সাথী আর সহযোগী হয়ে যাবে। ওম শান্তি।